প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। যারাই এই অনুষ্ঠান দেখছেন অনুরোধ করব কলম ডায়েরি নিয়ে বসে যান, শরীয়তের বিধান লিপিবদ্ধ করুন, ইনশা আল্লাহুল করিম জীবনে কাজে আসবে। দুরুদে পাকের অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি ৮০ বার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, যারাই দেখছেন আপনারা চাইলে শরীয়তে যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনাদের যে কোনো শরীয়তের বিধান জানার ইচ্ছে যদি থাকে SMS করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা রয়েছেন কমেন্টসের মাধ্যমে আমাদেরকে আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারবেন। ইনশাআল্লাহুল করিম সময়ে সময়ে আমাদের বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন অনুষ্ঠানে সামিল করব। যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন অনুরোধ করব শেয়ার করে দিন, যাতে করে আপনার এই শেয়ার করে দেওয়ার কারণে ঘরে ঘরে শরীয়তের বিধান জানার যে একটি অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবির মাধ্যমে অসংখ্য আশিকানে রসুল তারা শরীয়তের বিধিবিধান শিখতে পারবে, এর সওয়াবের ভাগিদার আপনিও হবেন। দেরি করব না, যাব আমরা প্রশ্নের দিকে, দেখি কোথায় থেকে কোন ইসলামী ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম নজির আহমেদ, হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, আউশ ধান নিয়ে পোলাওয়ের ধান পরিশোধ করলে তা গ্রহণ করা জায়েজ কিনা এ সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে যা প্রশ্ন করা হচ্ছে একটু বিস্তারিত বলুন।
চালকে যখন আপনি চালের বিনিময়ে বিক্রি করবেন তো তার শরী হুকুম হচ্ছে এটা যে ততটুকুই সেই পরিমাণ হবে আর সমপরিমাণ হবে। যখন জিন্স একরকম হয়, এখন আপনি এই বিবেচনাও করতে পারবেন না যে এটা খারাপ এটা ভালো, বরং তখন হুকুম হচ্ছে আপনি এগুলোকে একেবারে বরাবর আপনি নিবেন আর লেনদেনও নগদে করবেন, বাকিতে করবেন না। এতে অতিরিক্ত করা এটাও জায়েজ নেই এবং বাকি রাখা এটাও জায়েজ নেই। যখন আপনি চালকে চালের বিনিময়ে বিক্রি করবেন, গমকে গমের বিনিময়ে, লবণকে লবণের বিনিময়ে, অনুরূপভাবে স্বর্ণ স্বর্ণের বিনিময়ে, রূপা রূপার বিনিময়ে, তো এই সমস্ত আসলে কি একই জিন্স। তো আপনি এগুলো সেই সময়ে হাতে হাতে একেবারে নগদে আর পরিমাণও ততটুকু, এতে কোনো বিবেচনা করতে পারবেন না ভালো কোয়ালিটির এটা খারাপ কোয়ালিটির, এই বিষয়গুলো এই ক্ষেত্রে দেখা কোনোভাবেই যাবে না। আপনি যদি বলেন যে যেটা খারাপ কোয়ালিটির তো তার মূল্যও তো কম, তো এখানে মূল্য বিবেচনা করা হবে না, এখানে বস্তুর বিনিময়ে বস্তু পরিশোধ করছেন। যদি আপনার এমন মনে হয় তাহলে আপনি এভাবে করুন যে আপনি উভয়কে টাকার বিনিময়ে কেনা বেচা করুন। যেমন এটা চাল, যেটা সাধারণ চাল, আপনি এগুলো টাকার বিনিময়ে ক্রয় করুন, টাকা দিয়ে নিয়ে নিন। আর অনুরূপভাবে যেটা ভালো আপনি সেটা টাকার বিনিময়ে ক্রয় করুন, চালের সাথে চালের বিনিময় করবেন। তখন আপনি এই সমতার খেয়াল রাখা জরুরি হবে এবং নগদ করাটা জরুরি, বাকিতে করাইতে জায়েজ নেই, না হয় এতে সুদের আহকাম এই বিষয়ে আবশ্যিক হয়ে যাবে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাবেদ হুসাইন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, বাস, ট্রেন ইত্যাদি চলন্ত যানবাহনের তায়াম্মুম করে নামাজ আদায় করা জায়েজ কিনা এ সম্পর্কে জানিয়ে দিলে মেহরবানি হবে।
মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে? আমার ভাই প্রশ্ন করেছে, তো একটু বিস্তারিত বলুন।
এই প্রশ্নের জবাব বিভিন্ন ধরনের হয়ে থাকে, কারণ একটি হচ্ছে চলন্ত গাড়িতে নামাজ পড়া, একটি হচ্ছে উজু এবং তায়াম্মুম। এই মাসালা মনে রাখবেন, যতক্ষণ পানি ব্যবহার করতে সক্ষম থাকবেন তো তায়াম্মুম করতে পারবেন না, অর্থাৎ তায়াম্মুম আপনি করতে পারবেন না, শুধুমাত্র কোনো রোগ থাকলে কিংবা এই ধরনের কোনো অসুবিধা থাকলে তখনই আপনি তায়াম্মুম করতে পারবেন। শুরুতে উজুই করতে হবে। আপনি যদি ওযু করে বসে যান গাড়ির মধ্যে, আরে নামাজের সময় হয়ে গেছে, তো ট্রেন ইত্যাদি হলে তো আপনি তাতে এটা চেষ্টা করুন, আর ব্যবস্থা আরামের সাথে হয়েও যায় যে আপনি এমন কোনো খালি জায়গা যে যেখানে দাঁড়িয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন কিবলামুখী হয়ে, এ নামাজ আপনি আদায় করুন, যেটা ফরজ নামাজ।
আর পরবর্তীতে সেই নামাজগুলো ইয়াদা করতে হবে, অর্থাৎ পুনরায় পড়তে হবে। আর ট্রেনে হোক কিংবা বাসে হোক, আপনি অপেক্ষা করুন যে যখন এটা থেমে যায় তো আপনি সেই সময় পড়ুন, চাই স্টেশনে পড়ুন, যখন এটা থেমে যায় তখন আপনি পড়ুন। কিন্তু যখন আপনি দেখছেন যে সময় চলে যাবে, নামাজ কাজা হয়ে যাবে, তো তখন আপনি এমন ধারণা হলে তখন আপনি চলন্ত ট্রেনের মধ্যে, চলন্ত বাসের মধ্যে, চলন্ত গাড়িতে আপনি নামাজ পড়ে নিন। আর তাতে যতটুকু সম্ভব ট্রেনের মধ্যে চেষ্টা করবেন যে ক্যাবলামুখী হয়ে নামাজ আদায় করতে। বাসে অনেক সময় এমন সমস্যা হয়ে যায় যে দাঁড়াতে পারেন না, জায়গা থাকে না, আর অতঃপর যেখানে যেভাবে সম্ভব আপনি আদায় করে নিন। আর এই সমস্ত নামাজকে আপনি পরবর্তীতে সেগুলো পুনরায় পড়তে হবে। তখন আপনি বলতে পারেন এভাবে পড়ার ফায়দা কি, যখন আমাকে পরবর্তীতে পড়তে হবে? উপকার হচ্ছে এটা, কাজা করার জন্য গুনাহগার হবেন না, কাজার গুনাহ আপনার কাছে আসবে না। আচ্ছা, এখন অন্যদিকে আসুন, ট্রেনের মধ্যে পানি নেই আর বাসের মধ্যেও নেই, উজুও না থাকলে তখন কি করবেন? তখন তায়াম্মুম করার অনুমতি পেয়ে যাবেন, তখন আপনি তায়াম্মুম করুন। কিন্তু তায়াম্মুমও তখন কিভাবে করবেন? যে মাটি জাতীয় কোনো বস্তুর মাধ্যমে এটা দিয়ে তায়াম্মুম করুন। তো এই জন্য সফরের সময় নিজের সাথে পেয়ালা, কোনো মাটির প্লেট, এ ধরনের বস্তু রাখুন, যাতে তায়াম্মুম করাটা সহজ হয়ে যায়।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব বিস্তারিত উত্তর প্রদান করেছেন। অনুরোধ করব এই অনুষ্ঠান যারা দেখছেন, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস আত্তার কাদেরী মুদ্দাজিল্লাহুল আলী তিনি একটি অত্যন্ত মূল্যবান একটি কিতাব লিখেছেন, নামাজের আহকাম। এই নামাজের আহকাম কিতাব টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে, আপনারা মাকতাবাতুল মদিনা থেকে হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন। এই নামাজের আহকামের মধ্যে মুসাফিরের নামাজের পদ্ধতি, মুসাফিরের নামাজের যে আহকাম, এই সকল বিষয় আলহামদুলিল্লাহ লেখা হয়েছে। অবশ্যই এটি অধ্যয়ন করুন। ইসলামী বোনদের জন্য ইসলামী বোনদের নামাজ তিনি আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া কিতাব লিখেছেন, অবশ্যই আপনারা অধ্যয়ন করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ লুকমান আত্তারী, আমি কুতুবদিয়া থেকে বলছি। মুফতি সাহেবের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, লাশের সাথে আহাদনামা দেওয়া যাবে কি না, এ সম্পর্কে আমাকে একটু জানিয়ে দিলে আমি খুবই উপকৃত হব।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে, শরীয়তের কি হুকুম বিধান একটু বিস্তারিত বলুন।
আহাদনামা হোক কিংবা সাজারা শরীফ কিংবা এই ধরনের কোনো কিছু মুবারকময় বস্তু কিংবা এমন কোনো কাগজ, সেগুলো রাখতে চাইলে তো মাইয়াতের সাথে রাখতে পারবেন, তো ইনশাআল্লাহ এর বরকত মাইয়াত পাবেন। কিন্তু কিছু জিনিসের খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে মৃত ব্যক্তির চেহারার দিকে কোনো এমন থাক বানিয়ে, অর্থাৎ মাটির গর্ত করে সেগুলো এখানে রেখে দিন, যাতে কোনো ধরনের বেয়াদবিমূলক বিষয় যেন না আসে। আর মৃত ব্যক্তির শরীর থেকে কোনো রতুবত, পানি ইত্যাদি যা বের হয় সেই বস্তুও তার সাথে একত্রিত যেন না হয়, তো সামনে রাখবেন।
এই আদবের প্রতি খেয়াল রেখে আপনি একেবারে সাজারা শরীফও রাখতে পারবেন, আর আপনি আহাদ নামা শরীফ এটাও রাখতে পারবেন।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাহিবুল আইনিন। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, রাস্তায় কোনো কিছু পড়ে থাকা অবস্থায় পেলে করণীয় কি, এই সম্পর্কে জানিয়ে দিলে ভালো হবে।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? হাঁটতে গিয়ে বা কোথাও গেলে পড়ে থাকা কোনো জিনিস যদি পাওয়া যায় তো শরীয়তের কি বিধান, তো একটু বিস্তারিত বলুন।
সড়কের মধ্যে আপনি যদি কিছু খুঁজে পান কিংবা রাস্তায় চলার পথে কিছু খুঁজে পান, তো সেটা উঠিয়ে নেওয়ার ক্ষেত্রে শরীয়তের হুকুম হচ্ছে যে এই নিয়তে আপনি তুলবেন যে আমি এটার মালিক পর্যন্ত এটাকে পৌঁছে দিব, প্রচার করব, ঘোষণা করে দিব, তখন এটা জায়েজ, বরং ভালো আমল যে আপনি কারো হারানো বস্তুকে সেই মালিক পর্যন্ত পৌঁছে দিতে চাচ্ছেন। আর এই জন্য তুলে নেওয়া যে আমি এটা নিজেই রেখে দিব, সে অবস্থায় জায়েজ নেই, আর এটা আত্মসাদের হুকুমে চলে আসে। এখন আপনি তুলে নিলেন, মালিকের কাছে আপনি পৌঁছে দিবেন, কিন্তু আপনি ঘোষণা করেননি কিংবা প্রচার করেননি, তো তার জন্য আপনি গুনাহগার হবেন। আপনার উচিত যে তার আশেপাশে যে দোকানগুলো রয়েছে, অন্য কিছু এমন জায়গা রয়েছে, তো সেখানে লিখে যে কোনোভাবে আপনি সেটা প্রচার করুন। অনেক বস্তু এমন রয়েছে যাতে নিয়ম অনুসারে মোবাইল নাম্বার থেকে যায়, আর মোবাইল কারো পাওয়া গেলে অবশ্যই তার মধ্যে তার নাম্বার থাকে, তো মালিকের কাছে পৌঁছে দেওয়া সহজ হয়। আচ্ছা, ক্যাশ পেলেন, টাকা পেলেন, তো জুয়েলারি পেলেন কিংবা অন্য কোনো বস্তু, এতে প্রকাশ্যে কোনো আলামত নিদর্শন থাকে না, তো এই ক্ষেত্রে প্রচারণা করা এটা গুরুত্বপূর্ণ হয়ে যায়, অর্থাৎ ঘোষণা দেওয়া। চাই কিছু লিখে লাগিয়ে দিন কিংবা কোনো দোকানদারকে বলে দিন, আপনার নাম্বার তাদেরকে দিন যে আমার সাথে যোগাযোগ করুন। তো এই প্রচার করা এটা আপনার জন্য ওয়াজিব হয়ে যায় যে আপনি সেটা প্রচার করুন। আর অতঃপর দেখবেন যে আপনি যদি মালিক না আসে, এতটা অকাট্য ধারণা হয়ে যায় আর এতটা সময় অতিবাহিত হয়েছে, আপনার মনে হচ্ছে মালিক এটাকে খুঁজছেন না, সে আসবেই না, তো আপনি সেই বস্তু কোনো শরীফ ফকিরকে আপনি সাদকা করে দিন। তো এই সাদকাও আপনার সেই মালিকের পক্ষ থেকে করতে হবে যে আপনি এটা আল্লাহর রাস্তায় সাদকা করছেন। এ ব্যাপারে আরও অনেক মাসালা রয়েছে যে তারপরে যদি মালিক চলে আসে তো আপনি তাকে বলবেন যে আমি এটাকে সাদকা করে দিয়েছি। তখন যদি সে বলে যে আমি কবুল করছি না এই সাদকাকে, তখন আপনাকে তার বস্তু তাকে ফিরিয়ে দিতে হবে, অতঃপর সেই সাদকা আপনার পক্ষ থেকে হয়ে যাবে। তো এগুলোই হচ্ছে আহকাম। আর ফিকহের কিতাবসমূহে এটাকে লুক্তের অধ্যায় হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। কিতাবুল লুক্তা, বাবুল লুক্তা, হারানো বস্তুর ব্যাপারে শরী যে আহকাম রয়েছে, তো এটা হেফাজত করতে হবে আমাদেরকে, আর তার মালিক পর্যন্ত পৌঁছে দেওয়া এটা জরুরি আমল, আর প্রচার করা এটাও একেবারে এক ধরনের ওয়াজিব হয়ে যায়। তো এতে মনে করবেন না যে আমার উপর বোঝ হয়ে গেছে। আল্লাহ আপনাকে এটার পরিণাম দিবেন, পুরস্কার দিবেন, সওয়াব দিবেন। আপনি কারো জিনিস তার হকদার পর্যন্ত পৌঁছে দিলেন, তো আল্লাহ আপনাকে এটার উপরে পুরস্কার সওয়াব দান করবেন।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে কল করুন, কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনারা নিজের যে কোনো শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে টেক্সট লিখে আপনারা SMS করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা চাইলে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, পাশাপাশি শেয়ারও করে দিন, যাতে করে ইলমে দিন প্রচার প্রসারের সওয়াবের ভাগিদার আপনি হতে পারেন। কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্ন শুনব, মুফতি সাহেবের উত্তরও নিব, এরপরে ইনশাআল্লাহুল করিম আমরা বিদায় নিব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমি মোহাম্মদ ইকবাল হোসেন। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, শিশুদের কপালে কালো টিপ দেওয়া জায়েজ কিনা এ সম্পর্কে জানিয়ে দিলে মেহরবানি হইতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
কুদৃষ্টি থেকে বাঁচার জন্য যে সামনের কোনো ব্যক্তির কুদৃষ্টি যেন লেগে না যায়, তো সেই জন্য কালো কোনো নিদর্শন লাগানো এটা জায়েজ, আর এটা লাগাতে পারবেন। বরং হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রেওয়ায়ত, তিনি বলেছেন তিনি কোনো সুদর্শন বাচ্চাকে দেখলেন, অতঃপর কালো চিহ্ন লাগানোর কথা তিনি বলেছেন। তো আমাদের এখানে বিভিন্ন পদ্ধতিতে অনেক সময় চোয়ালে, গালে সেই নিদর্শনগুলো লাগানো হয়ে থাকে। তো এই লাগানোর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এটা আপনি লাগাতে পারেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর দিয়েছেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম। হুজুরের কাছে একটি প্রশ্ন, এক মসজিদের মেম্বার কি অন্য মসজিদে ব্যবহার করা যাবে? এটা সম্পর্কে একটু জানিয়ে দিলে মেহরবানি হবে।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যেই বস্তু যেই মসজিদের জন্য ওয়াকফ করা হয় সেটা অন্য জায়গায় ব্যবহার করা এটা জায়েজ নয়। অর্থাৎ একটি মসজিদে যে মিম্বর সেটা সেই মসজিদের জন্য ওয়াকফ করা হয়েছে, সেই মসজিদের জন্য বানানো হয়েছে, তো এখন সেটা অন্য কোনো মসজিদে সেটা ব্যবহার করা যাবে না এবং সেটা অন্য কোনো মসজিদে নেওয়া যাবে না। অনুরূপভাবে মানুষ অনেক সময় মাহফিলের জন্য তাতে মাহফিলের মধ্যে ব্যবহার করতে চায়, তো মসজিদের চেয়ার, টেবিল কিংবা মাইক আর এই সমস্ত যত জিনিস সেটা বাহিরে মাহফিলের জন্য ব্যবহার করা এটাও জায়েজ নয়। সেই বস্তুটি সেই মসজিদের জন্য নির্ধারিত।
আর এই বস্তু রেন্টেও আমরা নিতে পারি না, কারণ এটা রেন্টের জন্য নয়, এটা মসজিদের জন্য নির্ধারিত ব্যবহার করার জন্য। তো এটাও বলতে পারবো না এটার আমদানি মসজিদে আসবে। মসজিদের যেই সমস্ত বস্তু যেগুলোকে আয়ের খাত হিসাবে বানানো হয় সেগুলো রেন্টে দিলে সেগুলো একটি আলাদা বিষয়। যেমন ধরুন দোকান যেগুলো বানানো হয়েছে মসজিদের জন্য রেন্ট দেওয়ার জন্য, কিন্তু মাইক হোক মিম্বর হোক এই বস্তুসমূহ রেন্ট হিসেবে দিতে পারবেন না। এগুলোকে সেই মসজিদের মধ্যেই ব্যবহার করবেন, অন্য কোনো মসজিদের জন্য ব্যবহার করা যাবে না। অনেক সময় এমন হয় সেই মসজিদে নতুন মেহরাব হয়ে গেছে, নতুন মিম্বর তৈরি করা হয়েছে, তো পুরনোটি থেকে যায়। তো এই ধরনের যে পুরনো বস্তু রয়েছে যেটা মসজিদের মালিকানায় থেকে যায়, তো এখন এটার অনেক অবস্থা রয়েছে যে অনেক সময় দাতার মালিকানায় ফিরিয়ে দেওয়া হয় যখন এটা মসজিদের জন্য ব্যবহারে অনুপযোগী হয়ে যায় আর তার অনুমতি সেখানে প্রয়োজনীয় হয়ে যায়। আর এমনও হয় যে সেটা বিক্রি করে তার ফান্ড মসজিদের মধ্যে জমা দেওয়া হয়। তো সেটা ব্যাখ্যা করতে হবে যে কোনো ব্যক্তি একেবারে পার্সোনাল মেম্বার নিয়ে সেখানে দিয়েছিল নাকি মসজিদের টাকায় সেটা ক্রয় করা হয়েছিল। যদি মসজিদের টাকায় ক্রয় করা হয়, এখন এই বিষয়ে শরীয়তের হুকুম হলো যে এটা অন্য মসজিদের জন্য বিক্রি করতে পারবেন। যখন এখানে ব্যবহার এটা অনুপযোগী এবং পরে পরে এটা নষ্ট হয়ে যাবে, তো সেটা অন্য মসজিদে বিক্রি করে দিন। চাই কোনো ব্যক্তি কিনে সেই মসজিদে দিয়ে দিবে এবং এই মসজিদে সেই পরিমাণ টাকা দিয়ে দিবে, কিংবা সেই মসজিদের কমিটি ক্রয় করে নিবে আর সেই মসজিদে সেটা ব্যবহার করবে এবং এই মসজিদের মধ্যে তার মূল্য পরিশোধ করে দিবে। তো এই সমস্ত মাসালায় নিজের মর্জি অনুযায়ী চিন্তা দ্বারা একেবারে করা উচিত নয়, কারণ মসজিদের জন্য মানুষ, এটা তো কারো মালিকানার মধ্যে নেই। তারা মনে করে যে যেভাবে আছে যে এভাবে এটা চলতে থাকবে আর নিজের মর্জি অনুযায়ী কাজ করতে থাকে। তো এই ধরনের ওয়াকফকৃত জায়গায় আপনার মর্জি অনুযায়ী কাজ করলে গুনাহগার হবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন, দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদেরকে ভালো ও সুস্থ রাখুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।